Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। পরীক্ষার শেষের 69 দিনের মাথায় প্রকাশিত হলো উচ্চ মাধ্যমিকের ফল। দুপুর 3টে থেকে পরীক্ষার্থীরা ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পাবে। প্রথম হয়েছে আলিপুরদুয়ারের ম্যাক উইলিয়াম হায়ার স্কুলের অভীক দাস, দ্বিতীয় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সৌমদীপ সাহা, তৃতীয় মালদহের রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির পড়ুয়া অভিষেক গুপ্তা। মেয়েদের মধ্যে উচ্চ মাধ্যমিকে যুগ্মভাবে প্রথম হয়েছেন প্রতীচী তালুকদার এবং স্নেহা ঘোষ, সব মিলিয়ে চতুর্থ স্থানে। ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পাবেন। ফল ঘোষণা হলেও আজই মার্কশিট হাতে পাবেন না পরীক্ষার্থীরা। 10ই মে স্কুলগুলির হাতে মার্কশিট তুলে দেওয়া হবে। ওই দিনই স্কুল থেকে মার্কশিট পাবেন পরীক্ষার্থীরা। চলতি বছর উচ্চ মাধ্যমিক শুরু হয় 16ই ফেব্রুয়ারি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয় 29শে ফেব্রুয়ারি। এই বছর মোট পরীক্ষার্থীর সংখ্যা 7,90,000। এবার পাশ করেছে 6,79,784 জন। পাশের হার 90%। মেয়েদের পাশের হার বেশি, অসম্পূর্ণ ফল রয়েছে চারজনের। জেলা অনুযায়ী পাশের হারে প্রথম পূর্ব মেদিনীপুর, 95.77% পাশের হার। তারপর দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, কালিম্পং, কলকাতা, তারপর উত্তর 24 পরগনা। কলা বিভাগে পাশের হার 88.2%, বিজ্ঞান বিভাগে পাশের হার 97.19%, বাণিজ্য বিভাগে পাশের হার 96.08%, 70 শতাংশের বেশি নম্বর পেয়েছে 22.38% এবং 80 শতাংশের বেশি নম্বর পেয়েছে 8.47%। উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছে আলিপুরদুয়ারের অভীক দাস। পঞ্চম স্থানে রয়েছে সাতজন, প্রাপ্ত নম্বর 492। কাঁথি হাই স্কুলের সায়ন্তন মাইতি, বাঁকুড়ার সুস্মৃতি কুণ্ডু, মালদহের সুপ্তথিতা সরকার, কলকাতার সৌনক কর, শান্তিনিকেতনের সানন্দা রায়, রয়েছে অঙ্কিত পাল এবং অর্ণব কর। ষষ্ঠ স্থানে চারজন, প্রাপ্ত নম্বর 491। হুগলি মাহেশ রামকৃষ্ণ মিশনের রুদ্র দত্ত, নরেন্দ্রপুর নিলয়ের চট্টোপাধ্যায়, কোচবিহারের সুনীতি একাডেমির মনুশ্রী চন্দ, হুগলি কলেজিয়েট স্কুলের অভ্র কিশোর ভট্টাচার্য এবং প্রথম হয়েছে উচ্চ মাধ্যমিকের প্রথম আলিপুরদুয়ারে অভীক দাস। প্রাপ্ত নম্বর 99.2%, আলিপুরদুয়ারের ম্যাক উইলিয়াম হাই স্কুলের ছাত্র। দ্বিতীয় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র সৌমদীপ রায়, চতুর্থ প্রচিতি রায় তালুকদার, কোচবিহারের সুনীতি একাডেমির ছাত্রী। যুগ্মভাবে চতুর্থ চন্দননগরের কৃষ্ণভাবিনী স্কুলের স্নেহা ঘোষ এবং 98.6% নম্বর পেয়েছেন তিনি। পঞ্চম কন্টাই হাই স্কুলের পড়ুয়া সায়ন্তন মাইতি, প্রাপ্ত নম্বর 492। উচ্চ মাধ্যমিকে পাশের হার 90%, 6,79,784 জন পাশ করেছে। 90 শতাংশের বেশি নম্বর পেয়েছে মাত্র 8,331 জন। মোট পরীক্ষার্থীর 1.23% 90 শতাংশের বেশি নম্বর পেয়েছে। 80 শতাংশের বেশি নম্বর পেয়েছে মাত্র 8.47%। Bureau report.